কাম হইলে তো
না, ভিতরে কি দেয় ওই যে আপনার ওই যে পাটেক্স বোর্ড দেয় বারোশো টাকা করে, যেটা পাটেক্স বোর্ড দেয় এতে কমায় না, ওই যে মিক্স করতে পারে, যেমন পাটেক্স বোর্ড দেয়া মিক্স, সামনে সামনে দিল একটা বোর্ড আর ভিতরে দিল আর একটা বোর্ড, দুই রকমের, তাহলে সেটা বারোশো টাকা করে নিলেও পোষায় নাকি?
হ্যাঁ, ওইটা চলে, ওইটা হাই রেট।
হ্যাঁ, তো আবার মেলবো না, বিড়ে মেলবো না, ইতে মেলবো না,
ফোন আয় তারপরে নিচে যাই
আচ্ছা, কামড়িটা কি বলে
থাকতে পারে।
এই বাঙ্গার কালা কমল ও আটশো টাকা করে করে আর বারোশো টাকা করে করে। আর কয়দিন পরে শুনি কি ওই জায়গা নাই, যাই গেছে গলায় যন্ত্রপাতি থুয়ে
মানে কাজ ধরে আগে পরে ফালাইতে চলে যায় কি বাটপারি এগুলো হলে, মানে এক একজনের, মানে এটা হলে একজনের ক্ষতি করা, এটা তো আর ই না, ব্যবসা না, ক্ষতি করার জন্য।
চলে যায়, কি করবে? হ্যাঁ।
ওইটা করে কি ওই বারোশো টাকা করে যারা নেয় না, হ্যাঁ হলো তোমার কথা থাকে না
হ্যাঁ, পরে ঘুরে যায়, মানে পল্লী লাগে।
যে আমার এই বোর্ড দিয়ে করতে হবে।
ও আচ্ছা, মানে এটা কোনো ডকুমেন্ট থাকে না যে বোর্ড এটা দিয়ে কাজ করতে হইব, আমরা আমার মন যেটা যে কোম্পানি মন চায়, মরিয়ম কয় আর আহমেদ কয় আর যে কয়।
হ্যাঁ,
হ্যাঁ
একটা মরিয়ম বোর্ড কিনতে গেলে একটা মরিয়ম ছেচল্লিশশো টাকা দিতেছে, আর একটা আহমেদ এখানে কিনতে গেলে উনচল্লিশশো টাকা লাগতেছে। তাহলে ওই যে এদিকে আবার ওই যে কথা নিয়ে সেভ করতেছে,
হ্যাঁ, মরিয়মের তো দাম কম আর কি,
তারপরে এই যে উপরের দাম কম, ইসের দাম কম, এইভাবে করলে তো এটাই হয়।
সেভ হয় অনেকটা, সেভ হয় আর কি।
এই জন্য হলো।
তারপর মানুষ এখন।